দেখুন, আনুমানিক নটা পঞ্চাশ এখানকার স্থানীয় একটি লোক, যার নাম ডন নামে পরিচিত, রবিন ভালো নাম আছে, ও এখানে ফুল কিনেছে, ফুল সামান্য ব্যবসা করে, কি করে এক্স্যাক্টলি আমার জানা নেই, বা সেটা আমরা নিশ্চয়ই ইনভেস্টিগেশনে জানবো।
কি করেন?
তো এখানে ফুল কিনছিল, ওনার সঙ্গে ডিসকাস হয়েছে যারা ফুল বিক্রি করে। ফুল কেনার পরে এক মিনিট পরেই দুজন যেটা আছে, একজন গুলি করে, তারপরে যারা স্থানীয় লোক আছে তারা আমাদেরকে জানিয়েছে দুজনকে পলাতে এখান থেকে দেখা যায়। আমরা কিছু সিসিটিভি ফুটেজ অলরেডি পেয়েছি, কিছু সন্দিগ্ধ যারা আছে সাসপেক্ট, তাদের আমরা পিকচার্স অলরেডি পেয়ে গেছি। আমাদের তল্লাশি অভিযান চলছে, আশা করি আমরা খুব শীঘ্রই এটাকে ডিটেক্ট করতে পারব।
মোটিভটা কি দাদা?
এলাকার কাউন্সিলর বলেছেন যে তৃণমূলের পঞ্চায়েত ভোটে তিনি কাজ করে তৃণমূলের হয়ে,
দেখুন, এই প্রশ্নটা আমাকে আমাকে করাটা অনুচিত আছে, আমি এটা বলতে পারবো না কি কোন কি করে না করে, ঠিক আছে?
রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত।
দল কোনো পলিটিক্যাল
সেটা আমি অলরেডি বলেছি যে ওনার যে কি বিজনেস আছে, কি প্রফেশন ছিল, সেটা আমরা ইনভেস্টিগেশনে জানবো। আপাতত যেটা আছে এতটুকু আমরা তথ্য জানতে পেরেছি। স্থানীয় লোক দুজনকে বলেছে, দুজনকে পালাতে দেখেছে।
কটা ক রাউন্ড গুলি চলেছে দাদা?
কটা গুলি
তিন থেকে চার রাউন্ড চলতে পারে, এটা কেন কি ডিফারেন্ট ডিফারেন্ট ভার্জন আছে, বাট তিন থেকে চারটা বলেছে, ঠিক আছে। বাকি আমরা একটা এখন পর্যন্ত একটা ফায়ার কার্ট্রিজ আমরা পেয়েছি, আরও আমাদের তল্লাশিটা চলছে।
কটা গুলি লেগেছে?
যিনি আহত তার অবস্থা এই মুহূর্তে কি জানা?
ও ক্যালকাটা একটা প্রাইভেট হসপিটালে ওকে নিয়ে যা আসা হয়েছে। আমাদের টিমে যে লোকটা আছে তা ওর সঙ্গে সম্পর্কে আছে।
কোথায় লেগেছে
কিছুক্ষণ পরে ডক্টর বলার পরে আমরা পরিস্থিতিটা বলতে পারবো, বুঝতে পারবো।
গুলি? কোথায় কোথায় লেগেছে?
এখানে যেটা বলা হয়েছে একটা হাতে আর একটা পিঠে, নিয়ার মানে যে শিরদাঁড়া থাকে, ঠিক আছে, ওখানে ভার্টিব্রা তার কাছে লেগেছে।
দিনের বেলা এরকম গুলি চললো প্রকাশ্যে জনভিড়।
এটা এটা কোনো প্রশ্ন নয়, ঠিক আছে, এটা আমি তথ্যটা বলেছি, বাকি যেটা আছে সেটা আমরা তথ্যটা জেনে আপনাদেরকে বলবো, ঠিক আছে। Thank you.
Thank you sir.
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।